আমি একটি কবিতা বলবো, কবিতার নাম কারার ঐ লৌহ কপাট, লিখেছেন কাজী নজরুল ইসলাম। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর পলাই বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীরি বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর পলাই বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীরি বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বসানি শিখাইহীন তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর পলাই বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীরে প্রাচীরি বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা দেরে দে পোলাই দোলা, ওরে ও পাগলা ভোলা দেরে দে পোলাই দোলা, গরদগুলো জোরসে ধরে হ্যাঁচকা টানে, মারে হা কই দড়ি হা, মারে হা কই দড়ি হা, কাঁধে নিয়ে দুন্দুবি ডাক ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন প্রাণে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর পলাই বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীরি বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর পলাই বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীরি বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।